অনেকেরই ধারণা যে থাইল্যান্ডে বোধহয় নাইট লাইফ ছাড়া আর কিছু নেই। এই ধারণাকে পাশে সরিয়ে রেখে থাইল্যান্ড এলে অবশ্যই ঘুরে দেখুন ওয়াট পো ওয়াটারুন এবং grand palace.
তো এখন আমরা এসে গেছি প্যাথোনাম মার্কেটে। এটা হচ্ছে ব্যাংককের সব থেকে বড় মার্কেট। আর specially
Price wholesale price everything twenty, everything twenty.
এখানে সব ব্র্যান্ড, লুই ভিটন সব কপি যদিও, কিন্তু সামনে থেকে দেখছি কোয়ালিটি কিন্তু ভীষণই সুন্দর।
তো আজকে আমাদের ব্যাংককের দ্বিতীয় দিন, এখন যাচ্ছি গ্র্যান্ড প্যালেসে। grand palace সাড়ে আটটার সময় খোলে, এখন বাজে সাড়ে নটা মতো। আমরা একটা গ্র্যাব বুক করে নিয়েছি আর পৌঁছে যাবো খুব তাড়াতাড়ি গ্র্যান্ড প্যালেসে। তারপর গ্র্যান্ড প্যালেসে গিয়ে ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি।
এখন দাঁড়িয়ে আছি আমি ব্যাংককের গ্র্যান্ড প্যালেসে। এই grand palace কিন্তু ব্যাংককের ভীষণই একটা ফেমাস জায়গা। grand palace অ্যাকচুয়ালি হচ্ছে এখানকার রাজার বাড়ি। তো আমার পিছনে আশা করছি তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ, কিন্তু এর ভিতরটা ঢুকে আমি তোমাদেরকে দেখাবো। তবে অবশ্যই ভিতরে ঢোকার আগে আমাদের টিকিট কাটতে হবে। তো চলো টিকিটটা কেটে নিই। তো এখন ঢুকবো হচ্ছে, এটা হচ্ছে গ্র্যান্ড প্যালেসের মেন এন্ট্রান্স, এখান দিয়ে আমরা ভিতরে যাব। চলো। এখানে কিন্তু সেলফ টিকিট সার্ভিসও করা যেতে পারে, আর সামনে আছে টিকিট কাউন্টার, আমি ওখানেই যাব, ওখান থেকে টিকিট কেটে নেব।
grand palace সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকলেও এখানে কিন্তু টিকিট দেওয়ার লাস্ট টাইম হলো দুপুর সাড়ে তিনটে। টিকিট মূল্য পড়েছিল গ্র্যান্ড প্যালেসের পাঁচশো থাই ভাট, যা ভারতীয় মূল্যে বারোশো পঞ্চাশ টাকা।
One ticket.
Thank you. তো টিকিট কাটা তো হয়ে গেছে, এবার এন্ট্রি গেটের দিকে যাব। যেহেতু এটা একটা grand palace, মানে এটা রাজার বাড়ি থাইল্যান্ডে, তো এখানে বেশ ভালোই রেস্ট্রিকশনস আছে। লাইটার নিয়ে বা ক্যামেরা নিয়ে, ড্রোন নিয়ে এখানে ঢোকা যাবে না কোনো মতেই, এবং অবশ্যই হাঁটু ঢাকা জামা কাপড় পরে এখানে ঢুকতে হবে।
গ্র্যান্ড প্যালেসে টিকিটের ভ্যালিডিটি কিন্তু সাত দিন পর্যন্ত, মানে আগে থেকে টিকিট কেটে রাখলেও সাত দিনের মধ্যে একদিন কিন্তু গ্র্যান্ড প্যালেসে ভিজিট করা যাবে। টিকিটের সাথে কিন্তু ম্যাপও প্রোভাইড করা আছে। এই ম্যাপ অনুসরণ করে ঘুরলে কিন্তু এত বড় grand palace ঘুরে দেখতে কোনো অসুবিধা হবে না।
তো গ্র্যান্ড প্যালেসের ভিতরে আমি চলে এসেছি। ভীষণ সুন্দর ভিতরটা। এর ভিতরে আসার জন্য কিন্তু পার হেড পাঁচশো থাই বাট করে টিকিট কাটতে হয়, কিন্তু ভিতরে আসা মানে একদম যাকে বলে পয়সা ওসুল। দারুণ সুন্দর, যেরকম নামে গ্র্যান্ড সেরকম ভিতরটাও একদম গ্র্যান্ড ভাবেই বানানো। চলো ভিতরে আর কি কি আছে একটু দেখে নিই। এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগছে। উপরে যে ছোট ছোট ঘন্টাগুলো লাগানো আছে ওগুলো হাওয়ায় দুলছে অল্প অল্প, আর খুব সুন্দর স্নিগ্ধ একটা আওয়াজ বেরোচ্ছে। আচ্ছা, এর ভিতরটায় প্রবেশ করতে গেলে কিন্তু জুতো রাখার জায়গা এখানে আছে। এইখানে প্রথমে জুতো ছাড়তে হবে, তারপর ওই ভিতরে প্রবেশ করা যাবে।
গ্র্যান্ড প্যালেসে ঢোকার জন্য ড্রেস কোড সম্বন্ধে কিন্তু আমি প্রথমেই বলেছিলাম, মেয়েদের হাঁটু ঢাকা জামা কাপড় পরে ভিতরে ঢুকতে হবে। ঠিক ছেলেদের ক্ষেত্রেও কিন্তু সেম, তারাও কিন্তু হাঁটুর ওপরে প্যান্ট পরে এখানে ঢুকতে পারবে না। ফুল লেন্থের প্যান্ট এবং অবশ্যই স্লিভলেস কোনো টি শার্ট বা মেয়েদের ক্ষেত্রে টপ পরে এখানে ঢোকা যাবে না।
তো ভিতরটা আমি ঘুরে আসলাম। ভিতরটা কিন্তু ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ না। তো ভিতরে শুধু বুদ্ধারই মূর্তি আছে এবং কিছু মানুষ বসে প্রার্থনা করছে ভিতরে। আহ যেহেতু ভিতরটা দেখানো গেল না, চলো দেখি অন্যদিকে যাই।
গ্র্যান্ড প্যালেসটা কিন্তু বিরাট বড় আর কোনায় কোনায় সৌন্দর্য। হাতে অনেকটা সময় থাকলেই কিন্তু পুরো গ্র্যান্ড প্যালেসটা ঘুরে দেখা যাবে। ভীষণই সুন্দর, মানে পুরোটা গোল্ডেন যেহেতু রোদে আরো বেশি ভালো লাগছে। এর গেট কিন্তু বন্ধ, আর পাশেই একটা কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে।
আর যেহেতু রবিবার প্রচুর কিন্তু রাশ আছে একদম গ্র্যান্ড প্যালেসের ভিতরে, আর বেশ ভালো হাওয়াও চালাচ্ছে। যদি grand palace পুরো ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে যাও তাহলে কিন্তু এখানে বসার অনেক জায়গা আছে, বসে একটু জিরিয়ে নিতে পারবে।
গ্র্যান্ড প্যালেসের দেওয়ালে যে তোমরা অসাধারণ পেন্টিংটি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুরোটাই তুলে ধরা হয়েছে রামায়ণের গল্পকে। আর নিজের দেশের বাইরে এসে ভারতীয় হিসেবে ভারতীয় কোনো সংস্কৃতিকে সেখানে জ্বলজ্বল করতে দেখলে অবশ্যই কিন্তু খুবই ভালো লাগে।
তো চলো grand palace ঘোরা হয়ে গেছে, এবার যাই হচ্ছে বাইরে, তারপর দেখি কোথায় কোথায় যাওয়া যায়।
তোমরা যদি গ্র্যান্ড প্যালেসের সম্বন্ধে আরো ডিটেলসে জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে গাইড হায়ার করতে পারবে। তবে তার জন্য কিন্তু অবশ্যই সাড়ে দশটা থেকে দেড়টার মধ্যে এখানে আসতে হবে। গাইড কিন্তু ফুল ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমাদেরকে পুরো গাইড করে দেবে।
আমার পিছনে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে grand palace. দেখা হয়ে গেল পুরো চত্বরটা ঘুরতে বেশ অনেকক্ষণ সময় লাগলো। এবার বাইরের দিকে বেরোচ্ছি, দেখি নেক্সট কোথায় যাওয়া যায়। তো এখন আমরা এসে গেছি প্যাথোনাম মার্কেটে। এটা হচ্ছে ব্যাংককের সব থেকে বড় মার্কেট, আর স্পেশালি ডেডিকেটেড এই ভিডিওটা মেয়েদের জন্য যারা শপিং করতে প্রচুর ভালোবাসো। এখানে কিন্তু সব থেকে চিপেস্ট প্রাইসে দারুণ দারুণ জামা কাপড় পাওয়া যায়। সেই সমস্ত কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। তোমরা তো গ্র্যাব বুক করে এখানে যেখান থেকে খুশি এখানে আসতে পারো, কিন্তু এখানকার সব থেকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে র্যাটচাপ্রপ। আমি জানি না আমি প্রোনাউন্সটা ঠিকঠাক করতে পারলাম কিনা। তো এই মেট্রো স্টেশনে নেমেও কিন্তু তোমরা একদম এই মার্কেটে আসতে পারবে। এবার যাই একটু ভেতর দিকে। তো এই মার্কেটটা যেহেতু ভোর ছটার সময় খুলে যায়, তাই দুপুর তিনটের সময় কিন্তু মার্কেট বন্ধ হয়ে যায়। আর মেইন রোডে যে দোকানগুলো আছে ওগুলো পাঁচটা পর্যন্ত বিকেল খোলা থাকে, কিন্তু এই মার্কেটটা তিনটের সময় বন্ধ হয়ে যায়। মারাত্মক সব সুন্দর সুন্দর জামা কাপড়।
হ্যাঁ, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, বিশেষ করে মেয়েদের জন্য তো একদম এটা আদর্শ জায়গা। তো আমাদেরও আছে এখানে খুব ভালো ভালো ড্রেস আছে, আর এখানে রেট কিন্তু প্রচণ্ডই কম।
Six hundred baht. How much? Three hundred. Three hundred baht. Excuse me, how much?
Three hundred ten baht.
Three hundred ten.
อันนี้ three hundred บาท
And this one?
Three thirty.
Three thirty. এখানে কিন্তু হান্ড্রেডে সেল চলছে, মানে এখানে যে টি শার্ট গুলো আছে সব হচ্ছে হান্ড্রেড ভাট করে।
พันสามใช่ไหม
এখানে একশো ভাট করে পাখা বিক্রি হচ্ছে। থাইল্যান্ডের রাস্তায় চলতে গেলে এরকম ফ্যান ভীষণ মানে উপকার দেবে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, একশো ভাট করে। এই যে এই একটা ফ্যান নিচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড অ্যান্ড থার্টি ভাট, আর এইটা হচ্ছে হান্ড্রেড ভাট, ঠিক আছে? দারুণ হাওয়া লাগছে, মানে আরাম করে এরকম গলায় ঝুলিয়ে চলতে থাকা যাবে, এত হাওয়া লাগছে মুখে, ভালো লাগছে খুব। No, thank you. এবার একটু ভিতর দিকে দেখি কি কি আছে। এই ড্রেসটা খুব সুন্দর লাগছে আমার। Please make some discount.
No discount, madam. Three hundred twenty baht. This long. Nee, this short three hundred.
How much? Hundred fifty. Have any other color like yellow,
Have two color.
white and red?
Yes.
Three hundred.
আচ্ছা, এটা যেহেতু একটা হোলসেল মার্কেট, তাই তোমরা যদি কোয়ান্টিটি অনেকটা বেশি নাও কোনো জিনিসের, মানে ধরো তিনটে সেট নাও, তাহলে কিন্তু দাম অনেকটা কম পড়বে। আর যদি ওয়ান পিস করে নিতে চাও তাহলে কিন্তু তার ক্ষেত্রে দাম একটু বেশি পড়বে। তো এই সেটটার আমি দাম করেছিলাম, এটা যদি তিনটে পিস নেওয়া হয় তাহলে দাম পড়বে হচ্ছে ওয়ান সেভেন্টি করে, কিন্তু যদি সিঙ্গেল নেওয়া হয় তাহলে দাম পড়বে হচ্ছে টু হান্ড্রেড করে। এই মার্কেটটা একদিনে ঘুরে শেষ করা সম্ভব নয়, বিরাট বড় মার্কেট এটা। এখানে ফলও বিক্রি হচ্ছে মার্কেটের ভিতরে। এই দেখো কি দারুণ দারুণ সব skirt. Excuse me, how much? Four fifty. খুব সুন্দর।
Okay, thirty.
This is
Uh, orange, passion fruit, for mechanic sixty baht.
give me this one.
Thirty.
Yes.
Okay, open na.
Yes, open. Thank you. কেনাকাটা করছি আমি আর সৌভিকের জল তেষ্টা পেয়ে যাচ্ছে বারবার।
Thank you.
তো এই মার্কেট থেকে বেরিয়ে এখন আমরা যাব হচ্ছে প্ল্যাটিনাম মল। আর উল্টো দিকেই হচ্ছে প্ল্যাটিনাম মল, যে তোমরা দেখতে পাচ্ছ সেখানে যাবো এখন, চলো। তো রাস্তা পার হব, যেহেতু প্ল্যাটিনাম মলটা হচ্ছে রাস্তার ওই পারে, তাই আমরা এখান দিয়ে ব্রিজ দিয়ে রাস্তা পার হয়ে প্ল্যাটিনাম মলে চলে যাব। এখানে সেল চলছে, এভরিথিং টোয়েন্টি ফাইভ, যা আছে যা কিছু নেবে টোয়েন্টি ফাইভ। এই মলটাও সুন্দর, তোমরা চাইলে এখান থেকেও কেনাকাটা করতে পারো। দাম খুবই রিজনেবল, মোটামুটি কম দামেই সব জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই মলটা আর যে প্রথমে মার্কেটটা আমরা গেছিলাম, এই দুটো জায়গায় কিন্তু ব্যাংককের সব থেকে চিপেস্ট দামে জামা কাপড় পাওয়া যায়। দারুণ দারুণ সব ড্রেস। এই শপটার ভিতরে যাব এখন, এখানে খুব কিউট সব সোভেনিয়ার্স পাওয়া যায়, দেখাবো।
তো আমরা যেখানেই যাই ক্রকারি আইটেম একটু কিনি, কারণ সৌভিক খুব পছন্দ করে ক্রকারি আইটেম। তো এখানেও দেখো কি সুন্দর, দারুণ দেখতে লাগছে। আমার one fifty nine for two, for two.
Same price as sale already.
Okay. ছোটদের জন্য এই জায়গাটা একদম হেভেন, কারণ এখানে ছোটদের জিনিসপত্র একদম ভরপুর। এই যে বারবি ডল থেকে আরম্ভ করে সুন্দর সুন্দর ব্যাগ, তারপরে পেন্স, রাবার, সমস্ত কিছু এখানে আছে। আর দামও অনেক কম। এই যে এখানে হোলসেল আর রিটেল দুটো প্রাইসই দেওয়া আছে। হোলসেল নিলে হচ্ছে টু টোয়েন্টি ফাইভ করে পড়বে, আর রিটেলে থার্টি সেভেন। এই পুরো বারবি সেটটার প্রাইস আছে ওয়ান নাইনটি নাইন, হোলসেল নিলে পড়বে ওয়ান থার্টি নাইন। ভিডিওটা তো আমাদের মল তো ঘোরা হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর থাইল্যান্ডের আরো নতুন নতুন ভিডিও আসবে। তো আজকে আমরা যাব হচ্ছে ফুকেত, সেটাও তোমরা দেখতে পাবে bangkok থেকে আমরা কিভাবে ফুকেত গেলাম। তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, ততক্ষণ ভালো থেকো।